আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা হে, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, এক একটা নিয়ামত যদি তুমি গণনা করো, আমার যত নিয়ামত আছে সব নিয়ামতগুলো বান্দা তুমি গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলে। কত নিয়ামত দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে, কত নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। আমরা যদি আমাদের এই সাড়ে তিন হাত দেহের ভিতরে লক্ষ্য করি, তাহলে আমি আপনি দেখতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত নিয়ামত দিয়েছেন। আমরা যদি আমাদের দেহটার দিকে নিয়ে একটু গবেষণা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধরার জন্য ইয়াদাইন দুটা হাত দিয়েছেন। এ হাত কত বড় নিয়ামত, যে মানুষের দুইটার মধ্যে কোনো একটা হাত যদি না থাকে, বলুন তো দেখি ওই মানুষটাই বুঝতে পারবে হাতের কত মূল্য, কথা কন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত আর কি দিলেন? রিজলাইন দুটা পা দিয়েছেন। এই পা কত বড় নিয়ামত, আমরা তার নিয়ামত আদায় করে শেষ করতে পারবো না। কারণ কি, এই পায়ের নিয়ামত, যে মানুষগুলোর পা নেই, রাস্তাঘাটে কত মানুষকে দেখা যায় যাদের কোনো পায়ের মধ্যে এক পা নাই বা দুটো পা নেই, এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? দুটো পা নাই, এইভাবে প্রতিবন্ধী অবস্থায় তারা চলাফেরা করে। ওই অবস্থায় যদি আমরা যদি আমাদের নিজের মনকে যদি বলি, মন, এই দুইটা পা কত বড় নিয়ামত। যেমন একটা মানুষের পা নেই, ওই মানুষটাকে দেখলে বোঝা সে আহারে পার কত দাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন। আবার যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাকে আইন আইন দুটা চক্ষু দিয়েছি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুইটা চোখ দিয়েছেন। এই চোখ যদি আমার আপনার যদি না থাকতো, তাহলে বলুন তো দেখি আমাদের চলাফেরায় কষ্ট হতো কিনা? আমার ভাইরাম, এই জন্য রাস্তাঘাটে অনেক নবীনা মানুষগুলো আমাদের সামনে চলে আসে যাদের দুটো চোখ নেই বা এক চোখ নেই, অন্ধ মানুষ। ওই অন্ধ মানুষগুলোর দিকে তাকালে বড় মায়া লাগে, দয়া লাগে, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত দান করলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেহের ভিতরে এমন কিছু পার্টস দিয়েছেন, ডাবলিং করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যে পার্টসগুলো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বান্দাকে একটা দিয়েও টিকিয়ে রাখতে পারতেন, কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরাম, আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহের ভিতরে দুইটা কিডনি দিয়েছে। ওই দুই কিডনির মাধ্যম দিয়ে আমরা বেঁচে আছি, আমাদের শরীরটা আমরা চালাতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একটা কিডনির দ্বারাও মানুষকে বাঁচাতে পারতেন, কথা কোন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই যে মানুষগুলোর কিডনি নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, ওই মানুষগুলো কিন্তু বুঝতে পারে একটা কিডনির কত মূল্য। অনেক সময় আমরা বলে থাকি অমুককে আল্লাহ রাব্বুল আলামিন কোটিপতি বানিয়েছে, কিন্তু আমাকে গরিব বানিয়েছে। ও বন্ধু না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গরিব বানাই নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরের ভিতরে যত মূল্যবান পার্টসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছে, এই পার্টসগুলোকে যদি খুলে খুলে বিক্রি করা যায়, বলুন তো দেখি এর দাম কমাস কম দু চার দশ লাখ টাকার চেয়েও বেশি। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্যই বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত বান্দার জন্য দিয়েছে, এই নিয়ামতগুলো আমরা এক এক করে গণনা করে শেষ করতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাকে আপনাকে দান করলো, দুইটা হাত দান করলো, দুটা চক্ষু দান করলো, দুটা পা দান করলো, দুইটা কিডনি দান করলো, ইয়াদাইন দান করলো, রিজলাইন দান করলো, আইনাইন দান করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা হে, তোমারে দুইটা ঠোঁট দিলাম, শাফাতাইন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে কথা বলার জন্য লিসান দান করলাম, জিহ্বা দান করলাম। একটা মানুষ যতই সুন্দর হোক, ওই মানুষ যখন কথা বলতে পারবে না, ওই মানুষ যখন মনের ভাব প্রকাশ করতে পারবে না, বলুন তো দেখি মানুষের ভিতরে অসম্পূর্ণতা থেকেই যায়। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কথা বলার জন্য লিসান দান করেছে, জিহ্বা দান করেছেন। এই নিয়ামত কি ভোলার মতো? কথা কোন ঠিক কিনা? এমন জিহ্বা দান করলেন, এই জিহ্বা দ্বারা একসাথেও যদি আমরা কয়েক হাজার কয়েক হাজার স্বাদ আমরা অনুভব করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে আমাকে আপনাকে জিহ্বা দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। এত কিছু নিয়ামত দেওয়ার পরে ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি এত কিছু নিয়ামত দান করলাম, তাহলে বন্ধু যে আল্লাহ তাআলা এতগুলো নিয়ামত আমাকে আপনাকে দান করলো, সে আল্লাহ তাআলার গোলামি করার দরকার আছে না নাই? আছে না নাই? সে আল্লাহর গোলামি বাদ দিয়ে আমরা এখন কি করছি? আমরা মূর্তি পূজা করছি, তারপরে কি করছি? আমরা শিরকিয়াতের মধ্যে ডুবে আছি। কথা কোন ঠিক কি না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও গোলাম, আমি তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছি আমি রবের ইবাদত করার জন্য। কথা কোন ঠিক কি না? কিন্তু আমরা দুনিয়াতে আসার পরে কি করছি? আমরা গাইরুল্লাহর ইবাদত করছি, শিরকিয়াতের মধ্যে আমরা ডুব দিয়েছি। কথা কোন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যাতে শিরক থেকে শিরক মুক্ত জীবন দান করেন, পড়ুন আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের যে আয়াতে কারীমা আপনাদের খিদমতে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাকে এত আদর করে, মায়া করে, দয়া করে ভালোবেসে সৃষ্টি করলাম, শুধু তাই নয়, আশরাফুল মাখলুকাত বানিয়ে সৃষ্টি করেছি। কিতাবের ভিতরে লিখছে, অনেকে আমরা প্রসিদ্ধ একটা মত বলে থাকি আঠারো হাজার মাখলুকাত, বলি কি বলি না? অথচ কিতাবের ভিতরে লিখছে আঠারো হাজার নয়, বলুন এই ভূপৃষ্ঠে চল্লিশ হাজারের উপরে মাখলুকাতের বিচরণ। বলুন সুবহানাল্লাহ। চল্লিশ হাজারের উপর এই পৃথিবীর ভূপৃষ্ঠে মাখলুকাত কি করছেন? বিচরণ করছেন। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই মাখলুকাত যত আছে সবগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইনসানকে, মানুষদেরকে কি করেছেন? আশরাফুল মাখলুকাত বলে ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি বনি আদমকে বড় সম্মান সম্মান সূচক বলে বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। বনি আদমকে আমি অনেক ফজিলত দিয়ে আমি সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠত্ব দিয়ে আমি বনি আদমকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত বীর ভাইয়েরা, এই জন্য আমাদের দাম কম না বেশি? আমাদের দাম বেশি। আমাদের কেমন দাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান বানিয়েছে, শুধু তাই নয়, আমাকে আপনাকে আখেরি নবীর উম্মত বানিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন নবীর উম্মত বানাইলেন, আমি আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাইব ততক্ষণ পর্যন্ত অন্য নবী এবং নবীর উম্মতরা জান্নাতে যেতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত বড় ভাইয়েরা, আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন, এই উম্মতের কত দাম আর মান। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বলে, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় যাব, জান্নাতের দরজায় গিয়ে আমি লক করব, জান্নাতের ভিতরে থেকে আওয়াজ আসবে, মানাংটা কে? আমি বলবো না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের ভিতর দিকে বলা হবে, আল্লাহ তাআলা আমাকে পারমিশন দিয়েছে আপনার পূর্বে এবং আপনার উম্মতের পূর্বে, যাতে করে আমি জান্নাতের দরজা না খুলি। সুবহানাল্লাহ। তাহলে আমাকে আপনাকে সকলের আগে, সব নবীর উম্মতের আগে আখেরি নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে এই নবীর এত মান, এই নবীর উম্মতেরও এত মান, এই নবীর উম্মতের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত অন্য নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। তাহলে আমাদের দাম কম না বেশি? জোরে বলা লাগবে, আমাদের দাম কম না বেশি?
আমরা না চাইতেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে আখির নবীর উম্মত বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়েছেন। আমরা কোনোদিন বলি নাই আল্লাহ আমাদেরকে আখির নবীর উম্মত বানায়া দেন। আমরা কোনোদিন কিন্তু আল্লাহর কাছে দোয়া করে আসি নাই। এসেছি? দোয়া করে এসে নাই, না চাইতে আখির নবীর উম্মত বানিয়েছেন। আবার অন্যান্য নবীরা পর্যন্ত আখির নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আরজি পেশ করেছে, আল্লাহ নবী না হয়ে যদি আখির নবীর উম্মত বানাতেন বরং কি হতো, বড় খুশি হতাম। ঠিক কি না? আমরা না চাইতেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে আখির নবীর উম্মত বানিয়েছে। এই জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত নিয়ামত দান করলেন। ইয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবচেয়ে যে বড় নিয়ামত সেটি হলো আখির নবীর উম্মত বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা হে, এত কিছু দিলাম, এরপরও কি তুমি আমি নবীর আমি নবীর ইবাদত করবা না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা ঈমান এনেছো? বলে হ্যাঁ। ঈমান আনার পরে সবচেয়ে বড় যে ইবাদতের নাম সেটির নাম হলো নামাজ। সেটির নাম কি কথা বলেন? নামাজ। এই নামাজ পড়া লাগবে কি লাগবে না? এই নামাজের কত দাম আর মান, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকেও পর্যন্ত প্রশ্ন করা হবে। জাহান্নামীদের প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কি কারণে কি অপরাধে আজকে তোমরা জাহান্নামে? জাহান্নামীরা জবাব দিবে, সেখানে জাহান্নামীরা জবাব দিবে লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জবাব দিবে, আমরা নামাজি ছিলাম না। আমরা কি ছিলাম না? নামাজি ছিলাম না। এবার বলা হবে, কেন তোমরা নামাজি ছিলে না, কি কারণে তোমরা নামাজ পড়ো নাই? জাহান্নামীরা বলবে, দুনিয়াতে আমরা অনেক কিছুই শুনেছি, কিন্তু আমরা এগুলোকে বিশ্বাস করি নাই। কি করি নাই? আমরা বিশ্বাস করি নাই। তার মানে জাহান্নামে যাওয়ার পরেও সেখানেও নামাজের জবাব আছে না নাই? নামাজের জিজ্ঞাসা আছে না নাই? জাহান্নামীদের প্রশ্ন করা হলো, তোমরা কেন জাহান্নামে, কি কারণে, কি অপরাধে? জাহান্নামীরা জবাব দিলেন, প্রথম যে জবাব, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। আমরা কি ছিলাম না? নামাজি ছিলাম না। আমরা নামাজ পড়তাম না বিধায় আজকে আমরা জাহান্নামী। কি পড়তাম না? নামাজ পড়তাম না বিধায় আজকে আমরা জাহান্নামী। সুতরাং আমাদের ভিতরে অনেক মুসলমানরা নামাজই পড়ে না, এরকম মুসলমান আছে না নাই? ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, জুমা পড়ে না, ঈদের নামাজও পড়ে না। খুঁজলে পাওয়া যাবে কি যাবে না? জোরে বলুন, পাওয়া যাবে কি যাবে না?
এদেরকে মুসলমান বলাও তো ঠিক না। যারা মুসলমান দাবি করবে অবশ্যই তাদেরকে নামাজ পড়া লাগবে। লাগবে কি লাগবে না? দিনে কয়েক তো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। কারণ কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা সময়ে যদি আদায় করে, এর ফজিলত আছে না নাই? কথা কন। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করে, এর পুরস্কার আছে না নাই? আর যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত না করে, এর শাস্তি আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ডাকতে বলছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, ও গোলাম, হাফিযু আলাস সালাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছে, ও বান্দা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো। এই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা লাগবে। লাগবে কি লাগবে না? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো, বিশেষ করে সালাতে ওয়াস্তা। নবীজি বলছেন, বিশেষ করে হয় আসরের নামাজ নতুবা ফজরের নামাজ। মুফাসসিরিন কেরাম বলেছেন সালাতে ওয়াস্তার দ্বারা উদ্দেশ্য হলো ফজরের নামাজ অথবা আসরের নামাজ। বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা হে শোনো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, বিশেষ করে সালাতে ওয়াস্তা অর্থাৎ ফজরের নামাজ তোমরা কি করবে? গুরুত্বের সাথে আদায় করবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা যদি, কোন উম্মত যদি আমার নামাজ পড়লো এশার নামাজ জামাতের সাথে, কিসের নামাজ? এশার নামাজ যদি জামাতের সাথে আদায় করলো, আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, আল্লাহ রব আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অর্ধেক রাত্র দাঁড়াইয়া নামাজ পড়লে যে সওয়াব, এশারের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় অর্ধেক রাতের নামাজের সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি আবার যদি ফজরের নামাজ যদি আবার জামাতে অংশগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা যদি সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়লে যে সওয়াব অর্জন করত, ফজরের নামাজে অংশগ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা সারা রাত নামাজ পড়লে যে সওয়াব, ফজরের নামাজ অংশগ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সারা রাত নামাজ পড়লে যে সওয়াব, সে সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য তো নামাজের হেফাজত করা লাগবে কি লাগবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, ও গোলাম শোনো, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে নামাজ লাগবে কি লাগবে না? নামাজ লাগবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ। হাদিস আমরা সকলেই জানি না? আল্লাহর নবী বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ কিসের চাবি? এই হাদিস সকলে জানে কি জানে না? একেবারে প্রসিদ্ধ হাদিস, সবাই জানে নামাজ বেহেশতে।
বাড়ির যে চাবিগুলো আছে, এই চাবিগুলোর মধ্যে কয়েকটা ঘাট আছে, আছে না নাই? তিনটা বা চারটা দাঁত আছে, দাঁত আছে না নাই? ওই চারটা দাঁতের ভিতরে যদি একটা বা দুইটা দাঁত যদি নষ্ট হয়ে যায়, তাহলে বলুন তো দেখি ওই চাবি দিয়ে বলুন তো দেখি ঘরের মধ্যে প্রবেশ করা যাবে? যাবে? গোডাউনের ঘর, গোডাউনের মধ্যে প্রবেশ করা যাবে? যেই চাবির কোনো দাঁত নেই, ভাঙ্গা চাবি দিয়ে কি দরজা খোলা যাবে? যাবে না। ঠিক তদ্রূপভাবে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথাসময়ে আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কি করেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ কি করেছেন? ফরজ করেছে। এই যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয়, এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো চাবি। এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পাঁচটা চাবি, এই এক চাবির পাঁচটা দাঁত। কয়টা দাঁত? ফজর, জহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ দাঁতের ভিতরে যদি কোনো দাঁত যদি ভাঙ্গা হয়, তাহলে বলুন তো দেখি ভাঙ্গা চাবি দিয়ে দরজা খোলা যাবে না। এই জন্য তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা, কি নাম বললাম? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবারা শোনো, তোমাদের বাড়ির সামনে যদি কোনো নহর থাকে, নহর থাকে, পুকুর থাকে, আর ওই নহরে যদি দিনে কেউ যদি পাঁচবার গোসল করে, কয়বার? পাঁচবার যদি গোসল করে, তাহলে তার শরীরে কোনো ময়লা কাদামাটি থাকতে পারে? থাকতে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা শোনো, কেউ যদি তোমাদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে ওই বান্দার গোটা আমলনামায় তার কোনো গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে কি লাগবে না? লাগবে। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যথা সময়ে নামাজ পড়বে। কোন সময়ে? যথা সময়ে নামাজ পড়বে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও আলী, তিনটা সময় দেরি করা যাবে না। কয়টা সময়? তিন সময় দেরি করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী শোনো, এক নম্বর সময় হলো যখন জানাজা উপস্থিত, দেরি করা যাবে না। জানাজার সময় লাশকে সামনে নিয়ে অনেক বক্তৃতার ভাষণ দেওয়া হয়, কথা কন ঠিক কিনা? লাশের সামনে দাঁড়ায়া অনেক ভাষণ দেওয়া হয়, অনেক আলেম, অনেক মুফতি সাহেব, তারপরে কি করে অনেক খতিব সাহেবানরা বক্তৃতা দেয়, ওয়াজ করেন, আলোচনা করেন। শুধু তাই নয়, নেতা খাতাতে শুরু করে সকলেই কিন্তু বক্তৃতার ভাষণ দেয়, কথা কন ঠিক কিনা? কিন্তু ভাষণ দেওয়ার জায়গা আলাদা আছে না নাই? বক্তৃতা দেওয়ার জায়গা আলাদা আছে না নাই?
জানাজাকে সামনে নিয়ে কথা বলা যাবে না, যাবে? জানাজাকে সামনে নিয়ে বেশি আলোচনা করা যাবে না। কারণ কি? মুর্দা যদি জান্নাতিওয়ালা হয়, মুর্দা যদি ভালো হয়, জান্নাতিওয়ালা যদি হয়, তাহলে মুর্দার উপর জুলুম করা হয়। কথা কন ঠিক কিনা? আবার মুর্দা যদি খারাপও যদি হয়, তাহলে আল্লাহ তাআলা তার ভাগ্যে যা রেখেছে সেটা তার তাড়াতাড়ি দিয়ে দেওয়া হোক। কথা কন ঠিক কিনা? কিন্তু তা না করে জানাজাকে সামনে নিয়ে যেভাবে লেকচার দেওয়া হয়, মনে হয় সেখানে হাজার হাজার দর্শককে সামনে নিয়ে এমন করে বক্তৃতা দেওয়া হয়, মাইকার সারাসারি নেই। কথা কন ঠিক কিনা? এটা করা যাবে না, যাবে? ইসলাম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। ইসলাম হলো আমাদের আমাদের শান্তির ধর্ম, আমাদের হলো সৌন্দর্য মণ্ডিত ধর্ম আমরা পেয়েছি। কথা কন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী শোনো, তিনটা কাজে দেরি করো না। এক নম্বরে যখন জানাজার সামনে চলে আসে দেরি করা যাবে না। দুই নম্বরে মনে রাখবে, দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আলী শোনো, যখন কি হয় বাড়িতে যখন উপযুক্ত ছেলে মেয়ে যখন উপযুক্ত হয়ে যায় তখন তাদের কি বিবাহ শাদী দেওয়াতে দেরি করো না। কি দেওয়াতে? ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় সে সময় আলীকে বলছেন, ইয়ার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী খবরদার, ছেলে মেয়ে বড় হলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, বাড়িতে রাখা যাবে না। কারণ বাড়িতে রাখলে তারা যদি কোনো অবৈধ কোনো সম্পর্কে দিকে লিপ্ত যদি হয়, তারা যদি কোনো পাপাচারে লিপ্ত হয়, তাহলে এর গুনার দায় বাবা মার দিকে বর্তাবে। কথা কি বোঝা যায়? এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী শোনো, আরেকটি সময় দেরি করা যাবে না, সেটি হলো সালাতের সময়, নামাজের সময়। কোন সময়? নামাজের সময় দেরি করা যাবে না। এই জন্য যখনই নামাজের সময় হয়ে যাবে তখন আমরা নামাজে দাঁড়িয়ে যাব। বিধান দিলেন কে? আল্লাহ। এ হুকুম কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। নামাজের সময় হয়েছে, দাঁড়ায়া যাও, নামাজ পড়ো। অনেক জায়গা আছে এরকম, আছে না নাই? ইমাম সাহেব এখনো আসে নাই, মুক্তাদি মুসল্লি নিয়ে দাঁড়ায় আছে, ঠিক না? মুসল্লিরা দাঁড়ায় আছে, যখন ইমাম আসবে, ইমাম মানুষ, সেও সেও তো একজন মানুষ, কথা কোন ঠিক কি না? ওই ইমাম বেচারা, তারও তো কিছু জরুরত থাকতে পারে, থাকতে পারে কি পারে না? এই জন্য ইমাম সাহেব যদি আসতে দেরিও হয়, এমনভাবে কমিটি গঠন করা দরকার, ইমাম যদি নাও আসে কমিটির সভাপতি নামাজ পড়াবে। কথা কন ঠিক কি না? ওই সভাপতি না থাকলে সেক্রেটারি নামাজ পড়াবে, সেক্রেটারি না থাকলে কেশিয়ারকে নামাজ পড়া লাগবে। কথা কন ঠিক কি না?
আমার সম্মানিত ভাইয়েরা, এই জন্য বলছিলাম জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা কোন অপরাধে তোমরা জাহান্নামী? জাহান্নামীরা প্রশ্ন জবাব দিবেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না। আমরা কি ছিলাম না? নামাজে ছিলাম না। তাহলে নামাজ না পড়ার কারণেও জাহান্নামে যাওয়া লাগবে, এটা থেকে আয়াত থেকে বোঝা যায়, ঠিক কি না? এরপরে জাহান্নামীরা দ্বিতীয় জবাব দিলেন কি, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার দিতাম না। মিসকিনদের কি দিতাম না? আমরা মিসকিনদের খাবার দিতাম না, ইয়েতিমদের খাবার দিতাম না। তাহলে বোঝা গেল কি, মিসকিনদের এতিমদের খাবার না দেওয়ার কারণেও জাহান্নামী, ঠিক কি না? এই জন্য আমরা এতিমদের খাবার দেব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা মিসকিনদের খাবার দেব ইনশাআল্লাহ বলি। তাহলে আমরা এতিমদের খাবার দেব, মিসকিনদের খাবার দেব, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ইলাল কাহাতাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আমি এবং যিনি এতিমকে লালন পালন করেছে, আমি এবং যিনি এতিমকে লালন পালন করেছে, সে এতিমকে লালন পালন করনেওয়ালার আমি কিয়ামতের দিন এমন পাশাপাশি থাকবো। বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যিনি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যিনি এতিমকে লালন পালন করেছে, আমরা দুজনা কিয়ামতের দিন এই অবস্থায় থাকবো। বলুন সুবহানাল্লাহ, মানে পাশাপাশি থাকবো বলুন সুবহানাল্লাহ। এই জন্য এতিমকে ভালোবাসা লাগবে, ঠিক কি না? কারণ এতিম ছিলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আখেরি নবী, খাতামুন নবিয়্যিন, তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, তিনি ছিলেন ইমামুল মুরসালিন, এর পরেও তিনি এতিম নবী, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহাতে বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলছেন, ও আমার নবী শোনো, এতিমদের উপর কঠোরতা করবে না, এতিমদের উপর কঠোরতা হওয়া যাবে না, যাবে? এতিমদেরকে ভালোবাসা লাগবে, এতিমদের মাথায় হাত বুলিয়ে দেওয়া লাগবে। কথা কন ঠিক কি না? কারণ এতিমের মাল ভক্ষণ করা যাবে না, জুলুম করা যাবে না, এতিমের উপর জুলুম করা যাবে না। কারণ একজন এতিম আজকে আছে, আপনি এতিমের উপর জুলুম করলেন, আগামীকাল আপনার ছেলেও এতিম হনেওয়ালা। কথা কন ঠিক কি না? এই জন্য এতিমের উপর কি করা যাবে না? জুলুম করা যাবে না, এতিমের মাল আত্মসাৎ করা যাবে যাবে না। কিন্তু আমাদের সমাজে এরকম অনেক লোক আছে না নাই, যারা এতিমের মাল আত্মসাৎ করে।
ভাই মারা গেছে তিরিশ বছর হয়ে যায়, ভাই মারা গেছে দশ বছর হয়ে যায়, ছোট যে ভাতিজাগুলো আছে ভাতিজার উপর জুলুম করে, কথা কোন ঠিক কিনা? ভাইয়ের রেখে যাওয়া সম্পদগুলো ভাতিজাকে না বুঝিয়ে, ভাতিজাকে না বলে আত্মসাৎ করে, এরকম চাচা আছে না নাই? এরকম লোক আছে না নাই সমাজে? আছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের বিশেষ সূরা নিসার ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, যারা এতিমের মাল আত্মসাৎ করো, শুনে রাখো মন খুলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা এতিমের মাল আত্মসাৎ করবে, জুলুম করবে, জুলুম করে আত্মসাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা আসলে এতিমের মাল ভক্ষণ করলো না, বরং তারা তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢোকায়া নিল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সামনের অংশে বলছে, ওয়াসায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতি সত্বর তাদেরকে, অতি সত্বর তাদেরকে জ্বলন্ত আগুনে প্রবেশ করা হবে। কথা কোন নাউজুবিল্লাহ ফি সাকার। তোমরা কেন আজ জাহান্নামী? জাহান্নামীরা জবাব দিয়েছেন, আমরা নামাজ পড়ি না এই জন্য জাহান্নামী। তাহলে এখান থেকে আমরা শিক্ষা নিলাম কি, যে আমাদেরও নামাজ পড়া লাগবে, না হলে জাহান্নামে যাওয়া লাগবে। কথা কোন ঠিক কি না? এরপরে তারা জবাব দিলেন, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদের খাবার দিতাম না। তাহলে এখান থেকে বোঝা গেল কি, মিসকিনদের খাবার না দেওয়ার কারণে জাহান্নামী হয়েছে, ঠিক কি না? এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নিলাম, আমাদের সামর্থ্য অনুযায়ী মিসকিনদের খাবার দিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। কারণ আল্লাহর যে বিধান দিয়েছে, আল্লাহর বিধান যতদিন আমরা বেঁচে আছি, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, আল্লাহর হুকুম, আল্লাহর আহকামাতগুলো মানার চেষ্টা করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে রসুলের হাদিস সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমরা আমাদের বাকি জীবনটা কাটানোর চেষ্টা করব। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।